প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি, মানে কালো হইলেও চেহারা মিষ্টি আছে। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী হয় নাই।
বিয়ে শাদী হয়নি। প্রেম টেম করেন নাকি?
না, প্রেম টেম করি না। ভালো মনের মানুষের জন্য প্রতিবেদনের সামনে আইছি, তার সঙ্গে প্রেম ভালোবাসা করব।
আচ্ছা আচ্ছা, পরিবারে কে আছে?
পরিবারে আম্মু আছে আর ছোট ভাই আছে।
আচ্ছা, আপনি পড়াশোনা কতদূর করছেন?
5 পর্যন্ত পড়ছিলাম, পরে বাবা বিয়ে করে চলে যাওয়ার পর টাকার অভাবে আর পড়তে পারিনি।
আচ্ছা, তো 5 পর্যন্ত পড়ছেন আর পড়েন নাই, তো পড়াশোনা করেন নাই, তো এখন কি করেন?
আইছি বাসা বাড়ি কাজ করি। আমি একটা মেশিন চালাইতাম। আমার মেশিনটা বাবা চলে যাওয়ার পর আরো জায়গা জমিন ছিল, বেচা কিনা করে চলে যাওয়ার পর আম্মুর একটা পুরানো মেশিন ছিল, ওই মেশিনটা আমি চালাইতাম। পুরো নষ্ট হয়ে যাওয়ার পর মানুষের বাড়ি টেলারের কাজ করি, প্রতিদিন 200-300 করে টাকা দেয়। এমন করে আর কি সংসার চলে।
আচ্ছা,
এর জন্যই প্রতিবেদনের সামনে আইছি একটা ভালোবাসার মানুষের জন্য, যে আমার সবকিছু যায় না শুনে আমার খান খরচা আমার দায়িত্ব নিতে পারলে ওরকম একটা ভালো মনের মানুষ চাই, তার সঙ্গে বিয়া বসতে চাই।
সে যদি বুড়া হয়?
বুড়া জোয়ান হলে আমার কোনো সমস্যা নাই। আমার যদি দুই টাইম ডাল ভাত দিয়ে খাওয়া রাখতে পারে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো কালো দেখে কেউ কখনো আপনার কালো হইতে পারেন, কালো কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ, কেউ কখনো প্রেম টেমের অফার করছে?
না, ওই অফার দিছে, আমি ফালতু ফালতু ছেলেদের সাথে কথাবার্তা বলি নাই। আর মানুষের বাড়ি কাম কাজ করতে করতে কালো হয়ে গেছিল।
আচ্ছা, মানুষ ভাবে কাজ করেন কেন?
করি সংসার পাড়ার জন্য। আব্বু বিয়ে করে চলে যাওয়ার পর ভাইটাও তো ছোট, ভাইটা তো বড় হয় নাই। ও বড় থাকলে তো আমার আর কাম কাজ করা লাগতো না, এখন আমারই করা লাগে। আম্মুটা অসুখ মানুষ, টাকার জন্য চিকিৎসা করতে পারি না।
আচ্ছা, তো এখন যদি কেউ কি হয়েছে আপনার আম্মুর?
আম্মুর বুকে সমস্যা।
আচ্ছা, কোনো এক্সরে মেক্সরে বা ডাক্তারের কাছে নিছিলেন?
ডাক্তারের কাছে গিয়েছিলাম, 10,000 টাকা মানুষের কাছ থেকে ধার করে ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তার বলছে যে এই চিকিৎসা করার লাগবে।
তো চিকিৎসা করতে পারছেন না?
না করতে পারতেছি না, ওই 60-70 হাজার টাকা লাগবে চিকিৎসা করতে, এত টাকা কই পাবো? এর জন্য প্রতিবেদনের সামনে এসেছি। আমি এই প্রতিবেদনের সামনে এসে আমি বলতে চাই, কোনো আলতু ফালতু মানুষ আমার ফোন দিবেন না, যে আমার দায়িত্ব নিতে পারবেন, আমার পাশে থাকতে পারবেন, আমার মিথ্যা আশা দিবেন না। ওরম একটা ভালো মনের মানুষ আমাকে, ওরম একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, তো দর্শক আপনারা রোশনি আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01764101963। আমি নাম্বারটা আবারও বলছি, 01764101963। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।